Hello everyone, welcome back to my channel. আমি এখন সবজির সিঙ্গারা বানাচ্ছি। ফুলকপি, আলু, গাজর ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। এবারে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বড় একটা পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কাঁচা থাকায় অবস্থায় সবজিগুলো ধুয়ে রেখেছি, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর একটু বিট লবণ, আপনারা চাইলে বিট লবণ নাও দিতে পারেন। তো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঘরে বানিয়ে রাখা যে মশলা, সে মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে গরম মশলার সঙ্গে শুকনো মরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই 1 চা চামচ পরিমাণে মশলাটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম পানি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজার জন্য চুলায় রেখে দিয়েছি। আর এদিকে ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, পরিমাণ মতো লবণ আর 1.5 টেবিল চামচ সয়াবিন তেল। এটা আপনাদের আন্দাজ মতো আর কি। তো তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। আর ডো বানিয়ে আপনারা প্যাকেটেও 10 মিনিট রেখে দিতে পারেন, পলিথিনের প্যাকেটে, অথবা আপনারা ঢাকনা দিয়েও ঢেকে রেখে দিতে পারেন 10 মিনিটের জন্য। তো আমার ডো বানানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ভাজিটা ভেজে রেখেছি সেটা দেখাচ্ছি। তো ভাজিটা হয়ে এসছে, আমি দিয়ে দিলাম ধনে পাতা। যেহেতু শীতকালের সিজন, তো ধনে পাতা দিলে ভালোই লাগে। ধনে পাতা কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। ভাজিটাও আমার হয়ে গিয়েছে। এবারে সেই ময়দাটার থেকে ছোট ছোট করে লিচি কেটে বেলে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি একটু বড় বড় সিঙ্গারা বানাবো, সেই কারণে একটু বড় করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করেও নিতে পারেন। তো এইভাবে লম্বা করে বেলে নিয়েছি। এখন মাঝখানে কেটে সিঙ্গারা বানাচ্ছি। আর এটা বেশি মোটাও হবে না, পুরটা বেশি পাতলাও হবে না, ঠিক মাঝারি ধরনের থাকবে। এখন আমি সবজিটাকে ভরে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে দুই অংশ আটকে নিলাম। এর জন্য কোনো আঠা বা গাম কোনো কিছুই বানাতে হবে না, এমনি এমনিই বানানো যাবে। আর আমি এবারে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে বাম দিক থেকে ভালো করে চাপ দিয়ে আটকিয়ে ডান পাশ থেকে এনে বাম পাশে দুটোকে একসঙ্গে মিলিয়ে দিব।
আবার আর একটা বানিয়ে দেখাচ্ছি। সবজিগুলোকে আবার দিয়ে বাম দিক থেকে চাপ দিয়ে ডান পাশ থেকে এনে দুটো একসঙ্গে মিলিয়ে দিলে আমাদের তিন মাথা হয়ে যাবে। তো আমাদের এইভাবে সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে, বানিয়ে রেখেছি, এখন ভেজে দেখাচ্ছি। আর সিঙ্গারা সমুচা কখনোই গরম তেলে ভাজা যাবে না, সব সময় চেষ্টা করবেন ঠান্ডা তেলে ভাজার জন্য। এগুলো আস্তে আস্তে ঠান্ডা তেলে হবে, ভিতরটাও সুন্দরভাবে হবে, ক্রিস্পি, খেতেও খুব ভালো লাগবে। শুধু একমাত্র পুরিটা আপনারা যত পারেন গরম তেলে ভাজবেন, পুরি লুচি, তাহলে ফুলে ফুলে ফুলকো হবে। আর সিঙ্গারা সবসময় ঠান্ডা তেলে ভাজতে হয়, সিঙ্গারা সমুচা। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর গরম তেলে দিলে ঠোসা ঠোসা পড়ে, অল্পতেই চিমিয়ে যায়। তো আমি ভেজে আপনাদেরকে দেখালাম। আর একটা পিঠাও বানিয়েছি আজকের বিকেলে নাস্তা। তো পিঠাটাও আপনাদেরকে কিভাবে বানিয়েছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি নিয়েছি ময়দা, সাথে চালের গুঁড়ো, গুড়, একটা ডিম, গুঁড়ো দুধ, হালকা কুসুম গরম পানি, লবণ, এগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে প্রচণ্ড গরম তেলে এক চামচ এক চামচ করে দিয়ে দিচ্ছি। আর পিঠে গরম তেলে দেওয়ার কারণে কিছু সময় পরেই এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে ফুলে উঠবে। আর এই ফুলে উঠলেই পিঠা ভাববেন আপনাদের সিদ্ধ হয়ে গিয়েছে, ভেতরটা কোনো কাঁচা থাকবে না, খেতেও নরম হবে, তুলতুলে খুব ভালো হবে। তেমনি করে আমি প্রত্যেকটা পিঠা ভেজে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভাজতেছি। আর এর জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, পরিমাণ মতো তেল দিয়ে আপনারা এইভাবে একটা একটা করে ভেজে নিতে পারেন। তো আমার এই পিঠাটাও ফুলে উঠেছে, এইভাবে আমি তেল ছেঁকে ছেঁকে প্রত্যেকটা পিঠা তুলে নিচ্ছি। তো খুব সহজেই এইভাবে বিকেলে নাস্তা ঘরে বসে আপনারা বানিয়ে এই শীতের সময় খেতে পারেন, সাথে একটু চা বা কফি, খুবই ভালো লাগবে। তো আমার এই ধরনের খাবার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রত্যেকটা পিঠা এমনি করে ভেজে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটা পিঠা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে নরম তুলতুলে হয়েছে আর ভিতরটাও কত সুন্দর হয়েছে। উল্টে পাল্টে আপনাদেরকে দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন। আবার আসবো অন্য আর একটা রান্না নিয়ে। সকলেই ভালো থাকবেন।